কী ব্যাপার মিম তুই এখনও ঘুমাস নি হোয়াটস রং মিম ইউ হ্যাভ নট স্লিপড ইয়েট অনেক রাত হয়েছে তো কখন ঘুমাবি ইটস বিন আ লং নাইট হোয়েন উইল ইউ স্লিপ আমি পরে ঘুমাবো তুমি ঘুমিয়ে পড়ো আই উইল স্লিপ লেটার ইউ গো টু স্লিপ আমার এখন ঘুম আসছে না আই ক্যান নট স্লিপ নাও কিন্তু কেন তোর কি কোনো কারণে মন খারাপ বাট হোয়াই আর ইউ আপসেট ফর সাম রিজন না মা আমি ঠিক আছি নো মম আই এম ফাইন আমাকে বল কী হয়েছে কেন মন খারাপ মি হোয়াট হ্যাপেন্ড হোয়াই আর ইউ আপসেট আমি বললাম তো আমি ঠিক আছি আই সেট আই এম ফাইন কেন বিরক্ত করছো হোয়াই আর ইউ বডারিং আমি কিছু জিজ্ঞেস করলেই তোর বিরক্তি লাগে হোয়েন এভার আই আস্ক সামথিং ইউ গেট কিন্তু আমি তো তোর মন খারাপ দেখবো না বাট আই উইল নট সি ইউ অফসেড তোর মন খারাপে আমারও মন খারাপ হয় আই এম অলসো when you ইউর আফসেট তোর কষ্টে আমারও কষ্ট হয় আই অলসো সফার ফ্রম ইউর পেন কী হয়েছে বল কি ভাবছিস তুই টেলি হোয়াট হ্যাপেন্ড হোয়াট আর ইউ থিঙ্কিং ভাবছি এই পৃথিবীটা খুব কঠিন আই থিঙ্কিং দিস ওয়ার্ল্ড ইজ ভেরি ডিফিকাল্ট পাশে থাকবো বলা মানুষগুলোও হারিয়ে যায় দ্য পিপল হু সেইট দে উইল বি বাই মাই সাইট দে অলসো ডিসঅপিয়র যারা ভালোবাসি বলে তারাও কষ্ট দেয় দ্য পিপল হু সেট দ্যাট লাভ মি দ্য অলসো হার্টস মি ভালোবাসি সবাই বলে কিন্তু কজন ভালোবাসে এভরিওান সেইজ লাভ বাট হাউ মেনি পিপল লাভ কারো কাছে ভালো হওয়ার জন্য কত স্যাক্রিফাইস করেছি হাউ মাচ আই স্যাক্রিফাইস টু বি গুড টু সামান তবুও তাদের কাছে ভালো হতে পারেনি স্টিল আই কুড নট বি গুড টু দেম তারা বরাবরই ভেবে নেই আমি খারাপ দ্য ওয়ালওয়েস থিঙ্ক আই এম ব্যাড আমার জন্যই সব অশান্তি অল দ্য ট্রাভেল ইজ ফর মি কারো জন্য নিজের আনন্দগুলো ত্যাগ করে ভালো হওয়া যায় না ইউ ক্যান নট বি গুড বাই স্যাক্রিফাইসিং ইউর ওন হ্যাপিনেস ফর সাম ওয়ান যে সত্যিই ভালোবাসবে সে তোর ভুলগুলো নিয়েই ভালোবাসবে দ্য ওয়ান হু উইল ট্রুলি লাভ হিউ উইল লাভ উইথ ইউর মিস্টেকস হ্যাঁ সেটা আমি অনুভব করছি ইয়েস আই ফিল দ্যাট আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি তবুও আমায় আগলে রেখেছ আই গেভ ইউ আ লট অফ ট্রাভেল স্টিল ইউ কিপ মি অনেক জেদ করেছি আই ইনসিস্টেড আ লট সবাইকে খুব ভালোবেসেছি সবার জন্য অনেক ত্যাগ করেছি আই লাভড এভরি ভেরি মাচ অ্যান্ড আই হ্যাভ স্যাক্রিফাইসড আ লট ফর এভরি ওয়ান কিন্তু সবশেষে তুমি ছাড়া কেউ বোঝে না আমায় বাট ফাইনালি নো অন আন্ডারস্ট্যান্ডস মি এক্সেপ্ট ইউ তোমার মতো করে কেউ ভালোবাসে না কেউ বোঝে না নো অন লাভস লাইক ইউ নো অন আন্ডারস্ট্যান্ডস আমি যার কাছে কিছু আশা করেছি তার থেকেই কষ্ট পেয়েছি ট্রু হোম আই হোপড সামথিং আই হ্যাভ সফার ফ্রম দ্য ওয়ান হ্যাঁ এই পৃথিবী খুব কঠিন ইয়েস দিস ওয়ার্ল্ড ইজ ভেরি ডিফিকাল্ট হয়তো পৃথিবীর নিয়মই এটা মে বি দিস ইজ দ্য রুল অফ দ্য ওয়ার্ল্ড নিজেকে ভালোবাসতে শিখ দেখবি ভালো থাকবি লার্ন টু লাভ ইউর সেলফ ইউ উইল সি দ্যাট ইউ উইল বি ফাইন নিজের জন্য কিছু কর ভালো লাগবে ডু সামথিং ফর ইউর সেলফ ইট উইল ফিল গুড কাউকে হাসাতে গিয়ে নিজেকে কাঁদতেই হয় মেকিং শাম লভ ইট মেক্স ইউরস ক্রাই আর সবাই ততক্ষণ পর্যন্ত পাশে থাকবে যতক্ষণ তুই হাসতে পারবি অ্যান্ড এভরি ওয়ান উইল বি বাই ইউর সাইড অ্যাজ লং অ্যাজ ইউ ক্যান স্মাইল আচ্ছা মা তুমি ঘুমাও আমি একটু পরে ঘুমিয়ে যাব। ওকে মম ইউ স্লিপ নাও আই উইল স্লিপ আফটার আ লিটল টাইম আমার এখন বেশ ভালো লাগছে আই ফিল প্রিটি গুড নাও তোমায় ধন্যবাদ মা আমাকে বোঝার জন্য থ্যাংক ইউ মম ফর আন্ডারস্ট্যান্ডিং মি আচ্ছা হয়েছে এখন ঘুমা ওকে স্লিপ নাও হ্যালো মাই ডিয়ার ভিউর্স ইফ ইউ লাইক দিস ভিডিও ইন্টু লাইক ইট ইন্ট্রো শেয়ার ইট অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল Bye, take care. See you in the next video.